মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর রসুল, এটা আমরা যেন বুঝতে পারি, এই জন্য আল্লাহ তাআলা ওনার জন্মলগ্ন থেকে নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে সারা জীবন এমন কিছু ঘটনা ওনাকে দিয়ে ঘটাইছেন যেগুলো নবী রসুল ছাড়া সম্ভব না। যেন আমাদের বিশ্বাস হয় যে না, উনি অবশ্যই আল্লাহর নবী, অবশ্যই তিনি আল্লাহর রসুল। এরকম অনেক ঘটনা ওনাকে দিয়ে আল্লাহ ঘটাইছেন। এর মধ্যে গত সপ্তাহে আমরা দু একটা ঘটনা শুনছি ইতিহাস থেকে। আমাদের দেশে কিছু ব্যাককল আছে, ব্যাককল, ওই ব্যাককল নাম হইল নাস্তিক। এই ব্যাককলদের হালত হইল, ব্যাককলেরা ইতিহাস বিশ্বাস করে কিন্তু কোরআন হাদিসরে বিশ্বাস করতে চায় না। এর লেগে ব্যাককল কইলাম আর কি। আর আমাদের কাছে ইতিহাসের চেয়ে কোরআন হাদিসের গুরুত্ব অনেক বেশি। কথা বুঝেছে? আর ওই ব্যাককল কাছে কোরআন হাদিসের চেয়ে ইতিহাসের গুরুত্ব বেশি। এর লেগে এই জন্যই বলছি ব্যাককল আর কি। তো এই ব্যাককলরা আবার ইতিহাস বিশ্বাস করে, যেহেতু মানে এগুলো আল্লাহ লেখে নাই, নবী লেখে নাই, কারণ ওই নাস্তিকের হলো আল্লাহ এবং রসুলের দুশ্মন। তো যাকগে, এখন ওই ইতিহাসের মধ্যে আমি ওই যে এক গণকের কাছে আমাদের নবীকে নিয়ে গেছেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তখন যে গণক ওই বাচ্চাটারে কোলে নিয়ে বলতে এলাকার মানুষকে ডাকতেছিল আর বলতেছিল যে তোমরা কই আমার বংশের লোকেরা, এলাকার লোকেরা সবাই বাইরে আসো, আমাকে সহ এই বাচ্চাটাকে মেরে ফেলো। সে এই কথাটার পাশাপাশি এটাও বলতেছিল, যদি তোমরা এটা না করো তাহলে শুনে রাখো, এই বাচ্চা বড় হয়ে তোমাদের ধর্মকে ধ্বংস করে দিবে। এই বাচ্চা বড় হয়ে তোমাদের কি করবে? ধর্মকে, ইহুদি খ্রিস্ট ধর্মকে শেষ করে দিবে। তার মানে সে বুঝাইতেছিল এই বাচ্চা বড় হইয়া নবী হবে, সে ইসলাম ধর্ম প্রচার করবে, আর ইসলাম ধর্ম প্রচার হইলে ইহুদি খ্রিস্টান ধর্ম শেষ হয়ে যাবে। তাহলে সে ওই কথাটা বুঝাইতেছিল যে এই বাচ্চাটা বড় হইয়া নবী হবে। কথাটা বুঝাইছে, এটা ওইখানে এইভাবে লেখছে। তো এখন তারপরে আরও তো মানে ওগুলা বলছে, ওটা রিপিট করা দরকার নাই। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন দিকে ছোট বড় সফর করছেন। এর মধ্যে ওনার বয়স যখন পঁচিশ হয় তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘটনাক্রমে উনি এক অনেক সম্ভ্রান্ত মহিলা ছিলেন, উচ্চবংশীয় সম্মানিতা মহিলা ছিলেন। এর পূর্বে ওনার তিনটা বিবাহ হয়েছে, ওনার তিনটা স্বামী মারা গেছে। তো স্বামীদের পক্ষ থেকে মোহরের টাকা পয়সাও পাইছেন, বংশীয় মানে ব্যাপারটাও ছিল। তো সব মিলাইয়া উনি অনেক টাকার মালিক ছিলেন এই মহিলা এককভাবে।
তো ওনার আরেকটা ইয়া ছিল যে উনি টাকা দিয়ে ব্যবসা করতেন, কারণ টাকা রাখলে, বসায় রাখলে খাইতে খাইতে টাকা শেষ হয়ে যাবে। এজন্য উনি চিন্তা করলেন যে টাকা যেহেতু হাতে আসছে, এগুলো বসায় রাখা দরকার নাই, ব্যবসা করি। তো বুদ্ধিমতী মহিলা ছিলেন, তো উনি বিভিন্ন লোকদেরকে দিয়া টাকা দিতেন যে তুমি এখান থেকে মাল কিনা, মক্কা থেকে মাল কিনা ওই শাম দেশে নিয়ে বিক্রি করো, আর তারপরে ওইখান থেকে মাল কিনা আবার মক্কায় না বিক্রি করবা। এক সফরে দুই দুইটি ব্যবসা, এখান থেকে কিছু মাল কিনা ওইখানে নিয়ে যাইবা, এমন মাল কিনবা যেটা ওইখানে চলে, আবার ওইখান থেকে এমন মাল কিনবা যেটা মক্কায় আনলে চলবে। তো এইভাবে তিনি ব্যবসা করতেন, এইভাবে ওনার টাকা পয়সা আরও বাড়ে। তো যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁচিশ, তখন এটা তো এলাকাতে ছড়াই পড়ছে যে উনি অত্যন্ত বিশ্বস্ত লোক, আমানতদার লোক, বিশ্বাসী লোক, আলামিন মানুষ। তিনি নাম যদিও মোহাম্মদ ছিল, কিন্তু মানুষ ওনাকে আলামিন বলে ডাকতেন, কারণ আলামিন মানে আমানতদার, বিশ্বস্ত, যাকে বিশ্বাস করা যায়, টাকা পয়সা দিয়া নষ্ট করে না টাকা পয়সা রাখলে, এমন। তো উনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ডাকার পরে বলতেছেন যে আমি তো বিভিন্ন লোকদের ব্যবসা বাণিজ্য করাই, তো আপনারও যেহেতু কিছু টাকা পয়সা দরকার, আর আমারও আপনাকে দরকার, যেহেতু আপনি বিশ্বাসী মানুষ, আমার টাকা পয়সা আছে, ব্যবসা প্রতিষ্ঠানে বিশ্বস্ত একটা লোক থাকলে ভালো। তো এই জন্য আমি চাচ্ছি যে আপনি আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে এইভাবে ব্যবসাটা চালান, এর মধ্যে লাভ যা হবে আমি অন্যদেরকে যা দিতাম আপনাকে আমি আরও বাড়াই দেব। তো পরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হইলেন। রাজি হয়ে এইভাবে ঠিকই মক্কা থেকে কিছু মাল কিনলেন, ওই মালগুলো নিয়ে শামদেশে বিক্রি করলেন, ওইখান থেকে আবার কিছু মাল কিনলেন, ওগুলো আইনা মক্কায় বিক্রি করলেন, এইভাবে। তো যখন শামদেশে গেছেন, বুসরা এক এলাকার নাম, বুসরা, বুসরা, একটা হলো বসরা আর একটা হলো বুসরা, দুইটা দুই এলাকা। তো যাই হোক, তো বুসরাতে যাওয়ার পরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের নিচে ছায়াতে মানে বসছেন। বসার পরে তো বলতেছেন যে এই যুবকটাকে, আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যে আরেকটা কাজ যেটা করছেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন খাদেম দিছেন, যে এই খাদেমটা আমার মানে বাড়ির কাজের লোক, সে আপনার সাথে থাকবে, আপনার কোনো প্রয়োজন হইলে সে এটা পুরা করে দিবে, অর্থাৎ আপনার সেবায় সে থাকবে, আপনার সেবা করবে, আপনার যত্ন করবে আপনাকে। তো খাদেম হিসাবে মাইসারা ওই লোকের নাম, খাদেমের নাম মাইসারাকে আমাদের নবী সাথে দিছেন। তো এখন ওই পাদ্রি আপনার ওই শামদেশে বুসরা এলাকায় একজন পাদ্রি ছিল ওইখানে, তো উনি বের হইয়া এসে বলতেছেন যে এই যুবকটাকে, একটু দূরে দাঁড়াইয়া বলতেছেন যে এই যুবকটাকে। তখন মাইসারাকে ওই পাদ্রি আগে থেকে চিনতেন, তো মাইসারা বলল যে যে হুজুর উনি তো আমার সাথে আসছে বা আমি ওনার সাথে আসছি, আমরা দুজন একসাথে আসছি। তো পরে বলতেছে যুবকটা কে? পরে বলতেছে আমাদের মক্কার কোরাইশের সম্ভ্রান্ত পরিবারের এক যুবক, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসা নিয়ে উনি ব্যবসা করার জন্য, পরিচালনা করার জন্য এখানে আসছেন।
পরে বলতেছেন যে এই যে যেই গাছের নিচে উনি বসছেন, এই গাছের নিচে নবী ছাড়া কেউ বসে না, যে উনি ভবিষ্যতে নবী হইবেন। তো এইভাবে এই যে উনি মানে এই কথাটা বললেন যে ভবিষ্যতে উনি নবী হইবেন, এটা কি আমাদের কোনো মুসলমানকে ওই সময় শিখাই দিছিল ফাদরিরে কইতে? ওই সময় কি কোনো মুসলমান ছিল? ছিল না। তাহলে এগুলো ওই যে আমি নাস্তিকদেরকে বলি আমাদের ক্যামেরার মাধ্যমে যে এগুলো তো ইতিহাসে আছে, তাহলে নাস্তিকদের ওনাকে রসুল মানতে সমস্যাটা কোথায়? এখন উল্টা আমাদের প্রশ্ন, তাহলে আমাদের মুসলমান আমরা যারা আছে আমরা মানতে ওনারে সমস্যা কই? কি বলেন? এখন কথা হচ্ছে হুজুর বলবেন যে আমরা তো ওনারে মানি, ওই এ যেই মানা মানি, নামাজ পড়ি না পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত, রমজান মাসে রোজা রাখি না, আমরা ওনারে মানি, হালাল নাই হারাম নাই, আমরা ওনারে মানলে ওনার তরিকা মানলে এ আমরা উল্টা পাল্টা করি কে? আমরা উল্টা পাল্টা কইরা হাসরের ময়দানে ওনার সামনে গিয়ে কি বলতে পারুম নাকি যে হুজুর আমি কিন্তু আপনার উম্মত ছিলাম? তখন উনি যদি বলে কে তো উমুক উমুকের বাড়ি মাংসকে, উমুকের মাথাত বাড়ি দিছ কে, উমুকের পকেটের টেটে আনছ কে, উমুকের বুকের মধ্যে পিস্তল ঠেটে আনছ কে, এটা বললে ওই সময় কি বল? এখন কথা হচ্ছে যে হুজুর আপনারা না কইছেন যে নবী বলে গায়েব জানে না, তাই উনি এই কথা কইব কইতে, আমি যে পিস্তল ধরছি এটা করতে বলবো? বলি এটা হাদিসের মধ্যে আছে। আমাদের নবী আমাদের মানে নবীর সামনে প্রতি সপ্তাহে দুই দিন, সোমবারে এবং বৃহস্পতিবারে আমাদের সব মুসলমানের আমল পেশ করা হয়। কথা বুঝাইছে? সব মুসলমানের কি করা হয়? আমল পেশ করা হয়, শোনানো হয় যে উনি এক সপ্তাহ কি কি চুরি ডাকাতি কি করছে না করছে, আর কেটা কয় কয়েক তো তাহাজ্জুদ পড়ছে, কয় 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 রাকাত নামাজ পড়ছে নফল, আর কয় কয় ফারা কোরআন শরীফ পড়ছে, এটা শোনানো হয় প্রতি সপ্তাহে। ওই হিসাবে মানে যারা আমরা মানুষের বুকের মধ্যে পিস্তল এটা আনি, এটা ওনার ব্রেনে থাকে। কথা বুঝাইছে? এই জন্য মেহরবানি করে আমরা ওনার আদর্শ মানলে আমাদের পৃথিবীতে শান্তি আসবে। ওনার আদর্শ মানা ব্যতীত ঘরেও শান্তি আসবে না, সমাজেও শান্তি আসবে না, দেশেও শান্তি আসবে না। চেষ্টা করে দেখেন, স্বাধীন তো করছেন আপনারা, আমরা করছে, আমাদের পূর্বপুরুষেরা করছে, চৌপঞ্চাশ বছর হয়েছে শান্তি আইসেনি, আরও চৌপঞ্চাশ বছরে দেখেন শান্তি আয়নি। আর নয়তো আমার নিয়ত আছে একটু, এখন তো সহজ হয়ে গেছে, আফগানিস্তান ঘুরতে যাওয়া যাইব, চলেন একটা সফর দিয়ে আই, ওই দেশের মানুষ কি শান্তি বা অশান্তিতে আছে একটু সচক্ষে দেখে আসি, কি বলেন? একটা টিম তৈরি তৈরি হন, আমরা যাই, ঠিক আছে, সচক্ষে দেখে এসে মানুষরা বলতে পারবো যে হুজুরা দেশ চালাইতেছে এটা খারাপ অথবা বালা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করেন, কোরআন হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন।